আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি মাষকলাই ডাল রান্না করে দেখাবো। এই মাষকলাই ডালটা আসলে শীতের সিজনে খেতে ভালো লাগে। কারা কারা মাষকলাই ডাল ডাল পছন্দ করেন আমাকে কমেন্টসে জানাবেন। তো আমি আমার গ্রাম্য পদ্ধতিতে কীভাবে মাষকলাই ডাল রান্না করা হয় সেটা আপনাদেরকে আমি এ টু জেড দেখিয়ে দিব। আশা করি আমার এই মাষকলাই ডালের রেসিপিটা আপনাদের উপকারে আসবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক কাপের মতো মাষকলাইয়ের ডাল, গুঁড়ো করা মাষকলাই ডাল নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে মিনিমাম বিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। ডালটা একটু ভিজলে ভালো হয় সুন্দর করে। যাদের হাতে সময় নেই তারা দশ মিনিট আপনারা চাইলে ভিজিয়ে রান্না করতে পারেন। তো আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন আধা ঘন্টা পর ডালটা কতটা নরম হয়েছে। এখন আমি রান্না করব। তো রান্না করার জন্য চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়ে দিলাম। পাতিল গরম হলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষা তেল দিয়ে রান্না করতে পারেন। সরিষা তেল দিয়ে রান্না করলে টেস্ট আরও ভালো হয়। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। মাষকলাই ডাল রান্না করার জন্য একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়। আর চেষ্টা করবেন একটু মোটা মোটা করে পেঁয়াজটা কাটার জন্য। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আরও এক দুই মিনিটের মতো পেঁয়াজটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলি ভেজে নিয়েছি। এখন অল্প একটু পানি দিচ্ছি। আদা রসুন বাটা দিচ্ছি। এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে তিন চার মিনিট আমি একটু ভেজে নিলাম। এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সমস্ত মশলাগুলি এখন আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মাঝারি আঁচে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে।
চার থেকে পাঁচ মিনিটের মতো আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা মাসকলাই ডালটা আমি দিয়ে দিব। যেহেতু ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ হতে সময় কম লাগবে। মাসকলাই ডালটা দিয়ে ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিব। আর ডালটা কতটুকু ঘন রাখবেন সে অনুপাতে আপনারা পানি দিবেন। আর এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। আমি অনুমান করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং ডালটা যাতে সিদ্ধ হয় এবং ডালটা যাতে বেশি ঘনও না হয় আবার পাতলাও না হয় সেই অনুযায়ী আমি পানিটা দিয়েছি। আপনারা বুঝে পানিটা দিবেন। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে এখন বলক তোলা পর্যন্ত রান্না করব। যখন ডালে বলক চলে আসবে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং ডালটা একটু ঘন হয়ে আসছে। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম আর গুঁড়ো করা ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। নেড়ে চেড়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি বলক তুলে নেব। এখন ডালটা প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নেব। অনেকে ডালটা খুব ঘন খেতে পছন্দ করে, অনেকে আবার মোটামুটি পাতলা খেতে পছন্দ করে। আমার আবার বেশি পাতলাও ভালো লাগে না, ঘন ভালো লাগে না, মাঝারি হলে ভালো হয়। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব।
কাঁচামরিচ দিয়ে দু তিন মিনিট আমি বলক তুলে নিয়েছি। এখন পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট চুলার উপর রেখে নামিয়ে নিব। তো ডাল রান্না হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল মাসকালাই ডাল। আশা করি আমার আপনাদের কাছে আমার এই মাসকালাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা সুন্দর কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।